হরেকৃষ্ণ এই বঙ্গভূমির ভূমি সন্তান হিসেবে আমি প্রতিটি সনাতনীর কাছে অনুরোধ করব। প্রতিটি সংখ্যালঘু জনগোষ্ঠীর নিকট অনুরোধ করব আগামী চার তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের প্রাণের আট দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিকাল তিন ঘটিকায় সমাবেশে সম্মিলিত হব তো আমরাও আসছি আমি আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারাও সকলে দলে দলে যোগদান সনাতনী সমাজ আগামী চৌঠা অক্টোবর বিকাল তিন ঘটিকায় সনাতনী সমাজের অধিকার প্রতিষ্ঠার প্রধানতম আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সমবেত হচ্ছি আপনারা আসছেন তো আগামী চার তারিখ সবাই সমস্ত সনাতনীরা মিলে দলে বলে আমাদের এই আট দাবি বাস্তবায়নের লক্ষ্যে সবাই রাজধানী ঢাকায় প্রবেশ করব আপনারা সবাই যাবেন তো হরে কৃষ্ণ সবাইকে শুভ প্রণাম আগামী ছাত তারিখ শুক্রবারে আমরা বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনার ডাকাতে সমস্ত সনাতনীদের যে আটটা প্রাণের দাবি এই প্রাণের দাবি পরিপূর্ণ রাখতে আমরা সবাই ডাকার উদ্দেশ্যে রওনা করব আমাদের এই সংগঠনের সাথে এবং মন্দিরের সাথে আমাদের নানান প্রতিষ্ঠানের সাথে যারা সংযুক্ত রয়েছেন সবাইকে অনুরোধ করব। আপনার সবাই উপস্থিত থেকে আমরা যাতে এই দাবিকে পূর্ণরূপে আমরা এই পরিপূর্ণ যাতে সরকার করেন তার জন্য আমরা দেখা যাচ্ছি আপনারা সবাই এসে অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করবেন এই অনুরোধ করেছি সবাইকে শুভ প্রণাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ইতিমধ্যে আমরা সকলেই অবগত যে আমরা সনাতনী সমাজ ঐক্যের লক্ষ্যে পৌঁছানোর জন্য আট দফা দাবি নিয়ে চার তারিখ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সম্মিলিত হতে যাচ্ছি আমি শ্রী শ্রী তুলসী আশ্রম ও সকল অদ্বৈত উচ্ছত ধামের পক্ষ থেকে আমরা উপস্থিত থাকব এবং সকল সনাতনী সমাজকে অনুরোধ জ্ঞাপন করছি আপনারা এই আন্দোলনে যোগদান দিয়ে এই আন্দোলনকে সাফল্যমন্বিত করবেন এবং সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন আমি আগামী চার তারিখে আমরা সকলে ঢাকা শহীদ মিনার প্রাঙ্গনে আমরা সকলে একসাথে অংশগ্রহণ করতে যাচ্ছি আপনাদেরকে সকলকে আমি অনুরোধ জানাচ্ছি সকল গুরুবাই গুরুবোন এবং ভক্তবৃন্দ সকল সনাতনী সম্প্রদায়ের সকলের বাংলাদেশের যে যেখানে থাকুন না কেন সকলকে আমি শহীদ মিনারে এসে একসাথে যোগদান করার জন্য অনুরোধ জানাচ্ছি হরে কৃষ্ণ সবাইকে বৈষ্ণবের প্রনাম তো আমাদের সনাতনী সমাজের সারা বাংলাদেশী যেভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তারে ভিত্তিতে আমরা আর্দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ডাকাতে আমাদের যে মহা সমাবেশের আয়োজন করেছেন আমরা সবাই দলের দলে অংশগ্রহণ করার জন্য আমি বিভিন্ন বিনম্র প্রার্থনা করছি আমরা আর্দফা দাবির লক্ষ্যে আমরা সকলে ঢাকায় আসছি তো আপনারা সকলে সমানভাবে ঢাকায় আসছেন তো সবাই তো সকলে আসার জন্য অনুরোধ রইল আমরা আমরা সেই আন্দোলনের হতে পারি আগামী যে চার তারিখ আমাদের যে মহাসমাবেশ হবে ঢাকায় আপনার যা আট দফা দাবির পূরণের জন্য আপনারা সবাই উপস্থিত হবেন আমরা সবাই উপস্থিত হচ্ছি সকলের প্রতি আহ্বান রইল আপনারা সবাই উপস্থিত থাকবেন